Welcome friends, বহু বছর পর খুলেছে উৎসশ্রী পোর্টাল এবং মিউচুয়াল ট্রান্সফারের যে বিষয় সেটা আপনারা অ্যাক্সেস করতে পারছেন। তারপরেই আপনারা অনেকেই প্রশ্ন করছেন বা এর আগেও অনেকে প্রশ্ন করেছেন, 5 বছর লক ইন পিরিয়ড, পাশাপাশি আবেদন তো করলাম, কতদিন পর প্রসেসিং হবে ইত্যাদি ইত্যাদি। আমি এর আগেও অনেকবার বলেছি বিভিন্ন কমেন্টে যে অ্যাকচুয়ালি এই যে Mutual Transfer আবার নতুন করে শুরু হলো উৎসশ্রী পোর্টাল খুলে, কিছু নিয়মের পরিবর্তন হবে, সেগুলো আপডেট সামনে আসতে দিন। পাশাপাশি যে আপডেট এই মুহূর্তে সামনে আসছে, 2025 শিক্ষাবর্ষের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা না মেটা পর্যন্ত আপনারা যে আবেদনগুলি করছেন এখন মিউচুয়াল ট্রান্সফারের জন্য, সেগুলো কিন্তু প্রসেসিং শুরু হবে না। এছাড়াও আরও একটি তথ্য, এর আগেও একবার এই খবরটা সামনে এসেছিল যে বছরে দুবার নিয়ম করে Mutual Transfer প্রক্রিয়াটি করা হবে। সেটা কোন কোন সময় করা হবে সেটা এখনই বলা সম্ভব নয়, হয়তো হতে পারে একবার জানুয়ারিতে আর একবার জুলাই মাসে, এরকম একটা কিছু সম্ভাবনার বিষয়। তার কারণ শিক্ষাবর্ষ শেষ হয়ে যায় ডিসেম্বরে, সেক্ষেত্রে জানুয়ারিতে শুরুতেই এক রাউন্ড Mutual Transfer হয়ে যাওয়ার বিষয়। কাজেই বছরে দুবার হওয়ার একটা সম্ভাবনা বা সেই দিকে একটা এগোচ্ছে এমনটা কিন্তু তথ্য সামনে রয়েছে। এছাড়াও মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়ে গেলে আপনারা যে এখন অ্যাপ্লাইগুলো করছেন তার প্রসেসিং শুরু হবে। আর যে সমস্ত নিয়মকানুন 5 বছরের লক ইন পিরিয়ডটা বিশেষ করে আমরা এর আগেও বহু ভিডিওতে বলেছি, আবেদন করেছি যে অন্তত মিউচুয়াল ট্রান্সফারের ক্ষেত্রে এই সমস্ত নিয়মের শিথিলতা আনা প্রয়োজন। যেটুকু না নইলে নয় একটা সার্ভিসের ক্ষেত্রে সেইটুকু রেখে বাকি নিয়মগুলিকে উঠিয়ে দেওয়া উচিত অন্তত মিউচুয়াল ট্রান্সফারের ক্ষেত্রে। সেক্ষেত্রে আর কি নিয়ম সামনে আসে, যেমন যেমন আসবে আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু আপাতত Mutual Transfer আবেদন যারা করছেন এই মুহূর্তেই প্রসেসিং হবে এমনটা কিন্তু খবর সামনে আসছে না, সেই তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম এবং আপডেট যখন সামনে আসবে আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।